নমস্কার বন্ধুগণ, আমি সৌভিক আবার চলে এসেছি সহজ সরল পাঠে আপনাদের সাথে নিজের খুশি ভাগ করে নিতে, মনের কথা বলতে। আজ ভেবে ভীষণ ভালো লাগছে যে এক বছর আগেও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল মোটে এক হাজার, আর আজকে এই জুলাই দু হাজার চব্বিশে পাঁচ হাজার ছাড়িয়ে গেলাম আমরা। এটা ভেবেছি কি ভালো লাগছে, কারণ সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার কোনো ভিডিওতে আপনাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কখনো বলিনি, কখনো কোনো ভিডিওতে কোনো কোনো জায়গায় রিকোয়েস্ট করিনি, পুরোটাই আপনারা নিজে থেকে করেছেন। আপনারা লাইক করেছেন, কমেন্ট করে আমাকে ধন্যবাদ জানিয়েছেন, নিজেদের প্রিয়জনের সাথে শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আর কতভাবে পাশে থেকেছেন। তাই আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে আজকে হাজির হলাম। ভীষণ ভালো থাকবেন এবং খুব ভালো করে ঘুমাবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।